আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন কমেন্টস করে জানিয়ে দেবেন। চলেন আজকে আপনাদেরকে দেখাই আমি কি শপিং করছি। আমি চলে এসেছি বসুন্ধরা সিটিতে। তো এখান থেকে আমি বেশিরভাগ ড্রেস আর জুতাটাই নিয়ে থাকি। এখন ভিড়টা কম, কারণ কিছুদিন পর ভিড় অনেক থাকবে, কারণ এখন কেউ কেনাকাটা খুব কম করছে। আমার মতো যারা আছে তারা কেনাকাটা শুরু করে দিয়েছে। সাইডে দেখলাম ডিসকাউন্টের কিছু ড্রেস, তো যাওয়ার পরে দেখি 5 থেকে 6 হাজার টাকার ড্রেস 50% ডিসকাউন্ট দিয়ে 3000 2500 টাকায় দিচ্ছে। কিন্তু ড্রেসগুলো আমার কাছে ভালো লাগেনি, সে কারণে আমি আর ড্রেসগুলো দেখিনি। চলে গেলাম লেভেল 2-তে। লেভেল 2-তে আপনারা পাবেন পাকিস্তানি ইন্ডিয়ান প্রোডাক্ট। আমি চলে এসেছি এজেক শপে। এখানে সব পাকিস্তানি প্রোডাক্ট পাওয়া যায়। শুরুতে গ্রাউন্ডটা দেখে মনটা ছুঁয়ে গেল। ভাইয়াকে জিজ্ঞেস করলাম এই গ্রাউন্ডটার প্রাইস কত। আমার তো ভালো লেগেছে, মনে মনে চিন্তা করে ফেলেছি এটা ঈদের দ্বিতীয় দিন পরব। তো উনি ভাইয়া বলল যে এটার প্রাইস 7000 টাকা। ড্রেসটার প্রাইসটা হয়তো বা একটু বেশি লাগছে, 5000 টাকা হলে ঠিকঠাক হতো। তারপরে উনি বলছে আপু কিছু ডিসকাউন্ট করা যাবে। তো ওনার সাথে কথা বলে ড্রেসটা আমি নিয়ে নিলাম। উনি আমাকে 6500 টাকায় ড্রেসটা দিয়ে দিয়েছে।
চলে গেলাম জুতা শপে। ড্রেসের সাথে ম্যাচিং করে জুতা তো নিতে হবে, কিন্তু জুতা তো পছন্দ হয়ে গেল এইটা। তো এখন কি করি, ভাবলাম একটা ড্রেস তো আর হবে না, নেক্সটে গ্রিন কালারের একটা ড্রেস নিয়ে নিব আর কি। নিয়ে নিলাম জুতা, ভালোই লেগেছে। জুতাটার প্রাইসটা একটু দাম বেশি, 3800 টাকা বলেছে। তারপরে আমাকে 3200 টাকায় জুতাটা দিয়ে দিছে। ঘুরতে ঘুরতে চলে আসলাম লেভেল 3। দেখা যাক এখান থেকে কি কপালে মিলে। তারপরে চোখের সামনে পড়ে গেল একটা অপরূপ সৌন্দর্য পালকি। তো পালকির ভিতরে বসার খুব ইচ্ছা ছিল, কিন্তু ভাবছিলাম আমার ওয়েট কেয়ার নিতে পারবে, যদি ভেঙে ভিতর থেকে পড়ে যাই আশ্চর্যজনক একটা ঘটনা ঘটে যাবে। সে কারণে আমি দরজাগুলো বারবার নাড়াচাড়া করে দেখতেছিলাম দরজাগুলো কি অনেক পাতলা নাকি। তারপরে ভাবলাম ভিতরে না ঢুকতে পারি, বাইরে থেকে তো কিছু পিক তুলতে পারি। পরে বাইরে বসে কয়েকটা পিক তুলেই নিলাম। আমার খুব লজ্জা লাগতেছিল, কারণ এই পালকির সামনে ছিল অনেক মানুষ, তো আমি এখানে বসতে যাচ্ছি না। তারপর ভাবলাম ছবিটা তুলেই নিই। পরে বসে কয়েকটা ছবি তুলে আর কি করব, লজ্জা শরম সব শেষ করে ছবিগুলো তুলেই নিলাম। তো আমার সাথে আমার ছবিগুলো অন্য মানুষগুলো তুলতেছিল, সে কারণে বেশিক্ষণ বসে থাকিনি, উঠে গেছি।
তবে লেহেঙ্গাগুলো খুবই ভালো লেগেছিল, কিন্তু আমি তো লেহেঙ্গা ওরকম পরি না। যাই হোক, শাড়িগুলো ভালো লাগছে। সব কিছুই যদি ভালো লাগে তাহলে তো আর কিছু বলার নেই, তাহলে তো মাথায় করে শপিং মলটাই তুলে নেওয়া যায়, যেতে হবে। সে কারণে আমি আর শাড়ির দিকে না তাকিয়ে সোজা হাঁটতেছিলাম। তো আমি আজকে শুধু কিনেছি একটা ড্রেস আর একটা জুতা। ভিডিওটা বেশি বড় করব না বলেই আমি বাকি জিনিসগুলো আপনাদেরকে দেখাইনি। আমি এখানে এসেছি, ঘুরেছি, খাওয়া দাওয়া করেছি, সেগুলো দেখার জন্য ওয়েট করবেন নেক্সট পর্বতে। আমার এই ভিডিও যাদের ভালো লাগে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার অনুরোধ রইল। আপনারা কে কবে থেকে শপিং শুরু করবেন আমাকে জানিয়ে দিবেন, আমার ভালো লাগে। ঈদ এখনও অনেক দূর, কিন্তু আমার কেনাকাটার ধুম লেগে গেছে। আমি ঈদের ড্রেস এখনও কিনিনি, কারণ কিসের জন্য ঈদের ড্রেস কিনবো দেখি ঈদের নিউ কি আসে। শুধু ঈদের পরের দিন কোন ড্রেসটা পরবো সেটাই কেনা হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।